দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এক রিচার্জ চলবে পাঁচটি সিম, ছশো নিরানব্বই টাকায় বাম্পার অফার। বন্ধুরা, এয়ারটেল গ্রাহকদের জন্য দারুণ সুখবর। বর্তমানে ভারতের বৃহত্তম টেলিকম সংস্থা এয়ারটেল নিয়ে আসলো কিছু নয়া ফ্যামিলি প্ল্যান। মাত্র একটি রিচার্জ পাওয়া যাবে একাধিক সিম ব্যবহারের সুবিধা। এর সঙ্গে মিলবে free O T T subscription, Hotstar, Amazon Prime আর এক্সট্রিমের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মগুলির প্যাকেজ। বন্ধুরা, এয়ারটেলের এই নতুন ফ্যামিলি ইনফিনিটি প্ল্যানগুলির মূল উদ্দেশ্য হল ছোট থেকে বড় যাদের একাধিক মোবাইল ফোন থাকে তাদের জন্য সাশ্রয়ী মূল্যের সুবিধা প্রদান করা। এই প্ল্যানগুলির মধ্যে রয়েছে ছশো নিরানব্বই টাকার প্ল্যান, যেটিতে দুটি সিম চলবে। এছাড়া বন্ধুরা, এক হাজার একশো নিরানব্বই এবং এক হাজার তিনশো নিরানব্বই টাকার প্ল্যান, যেটিতে চারটি সিম চলবে, এবং এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকার প্ল্যান, যেটিতে পাঁচটি সিম চলবে। সবার প্রথম দেখুন বন্ধুরা, ছশো নিরানব্বই টাকার প্ল্যানে আপনারা কি সুবিধা পেতে পারেন। বন্ধুরা, এয়ারটেলের এই প্ল্যানে একটি প্রাইমারি সিম ছাড়াও অতিরিক্ত একটি সিম চালানোর সুযোগ থাকছে। এই প্ল্যানে মিলবে মোট একশো পাঁচ জিবি ডেটা, যা দুটি সিমে ভাগ করে ব্যবহার করা যাবে, এমনকি একশোটি করে এস এম এস প্রতিদিন। শুধু তাই নয়, এখানে ডেটা রোল ওভারের সুবিধা থাকবে। অর্থাৎ বন্ধুরা, আপনার অব্যবহৃত ডেটা পরে ব্যবহার করা যাবে। ওটিটি সাবস্ক্রিপশনের মধ্যে থাকবে এক বছরের জন্য Disney plus Hotstar, Amazon Prime, ছ মাসের জন্য এয়ারটেল এক্সট্রিম প্লে প্রিমিয়াম। এবার দেখুন বন্ধুরা, এক হাজার তিনশো নিরানব্বই এবং এক হাজার একশো নিরানব্বই টাকার প্ল্যান রিচার্জ করলে আপনারা কি কি সুবিধা পেতে পারেন। বন্ধুরা, এক হাজার একশো নিরানব্বই ও এক হাজার তিনশো নিরানব্বই টাকার প্ল্যানে চারটি করে সিম ব্যবহার করা যাবে। প্রতিটি প্ল্যানেই একশো পঞ্চাশ জিবি পর্যন্ত ডেটা রোল ওভারের সুবিধা থাকছে। সাথে মিলছে প্রতিদিন একশোটি করে এস এম এস ও আনলিমিটেড কলিং। ওটিটি সাবস্ক্রিপশনের মধ্যে থাকবে এক বছরের জন্য ডিসনি প্লাস হটস্টার, ছ মাসের জন্য অ্যামাজন প্রাইম, ছ মাসের জন্য এয়ারটেল এক্সট্রিম প্লে প্রিমিয়াম। এছাড়া বন্ধুরা, এই প্ল্যানে ফ্রি হ্যালো টিউন এবং প্রত্যেক ব্যবহারকারীদের জন্য আলাদা আলাদা ডেটা নিয়ন্ত্রণের সুবিধা। এবার দেখুন বন্ধুরা, এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকার প্ল্যানে আপনারা কি কি সুবিধা পেতে পারেন। বন্ধুরা, যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি বা একসঙ্গে অনেকগুলো ডিভাইসের কানেকশানের প্রয়োজন হয়, তাদের জন্য এয়ারটেলের এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকার প্ল্যানটি সেরা বিকল্প, কারণ এই প্ল্যানে একসঙ্গে পাঁচটি কানেকশান পাওয়া যাবে। আসলে বন্ধুরা, এয়ারটেলের এই ফ্যামিলি ইনফিনিটি প্ল্যানগুলি মূলত একটি রিচার্জে একাধিক সিম ব্যবহার এবং ওটিটি সাবস্ক্রিপশনের জন্য সেরা। ডেটা থেকে শুরু করে কলিং, বিনোদন সব কিছুই মিলছে এক প্ল্যানের মধ্যে।